বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বন্ধুরা, আমাদের এলাকা ভিত্তিক একটি টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। সেই টুর্নামেন্টের আজকে উদ্বোধন চলতেছে। তো টুর্নামেন্টের সভাপতি এবং যিনি অনুষ্ঠানটি আয়োজন করেছেন তিনি কথা বলবে এখন, সবাই মন দিয়ে শুনবেন। আচ্ছা, ঠিক আছে।
বিসমিল্লাহির রহমান রহিম। মটমুড়া গ্রামের খুশিপাড়ার আল হিকমা ইয়ুথ ক্লাব কর্তৃক আমাদের ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। আজকে উদ্বোধনী ম্যাচ। এই খেলায় অংশগ্রহণ করছে আমার ডান দিকে ঘাটপাড়া ফুটবল একাদশ এবং বাম দিকে মণ্ডলপাড়া ফুটবল একাদশ। আমরা আপনাদের কাছ থেকে আশা করছি খেলাটা খুবই সুষ্ঠু এবং সুন্দরভাবে শেষ হবে। আমাদের এই খেলার আয়োজন করার উদ্দেশ্যটা কি? বর্তমানে আমরা দেখি যে ছেলেপিলে, বিশেষ করে ক্লাস ওয়ান থেকে টেনে যারা আছে, তারা হচ্ছে ফ্রি ফায়ার থেকে শুরু করে মোবাইল ফোনে খুবই আসক্ত হয়ে গেছে। এখন এই খেলা থেকে বের করে তাদের কিভাবে শারীরিক খেলাধুলা, যেমন ফুটবল, ক্রিকেট, পাশাপাশি ব্যাডমিন্টন ইত্যাদি সব খেলাধুলায় আগ্রহী করে তোলার জন্য আমরা এই খেলাটা আয়োজন করছি। আশা করি খেলাটা খুব সুন্দরভাবে শেষ হবে। খেলায় কোনো গ্যাঞ্জাম করা যাবে না এবং খেলায় কিছু নিয়ম নীতি আছে, সেগুলো আমি তোমাদের বলে দিচ্ছি, সবাই মেনে চলবা। নাম্বার ওয়ান, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে বিবেচিত হবে। রেফারির সিদ্ধান্তের উপরে দুই দলের কারোর কথা বলা যাবে না। দুই, প্রতি দলের থেকে আমরা বারো সদস্যের একটা লিস্ট নিয়েছি। এই বারো সদস্যর বাইরে আর কাউকে গ্রহণ করা হবে না। যেই বারো জনের লিস্ট দেওয়া হয়েছে এই বারো জনকে নিয়েই খেলতে হবে এবং খেলার সময় আটজন করে খেলবে, চারজন এক্সট্রা। তিন নম্বর, আমাদের এখানে টিম করা হয়েছে সাতটি। প্রত্যেকটা টিম চারটা করে খেলা পাবে আর খেলা হবে পয়েন্টের। যদি ম্যাচ জেতে তাহলে সেই দল পাবে তিন পয়েন্ট এবং যদি সমান সমান হয় তাহলে এক এক করে উভয় দল পাবে, ঠিক আছে? আর এই সাত দলের খেলা শেষে আমরা পয়েন্ট দেখব। পয়েন্ট অনুযায়ী প্রথম যে চারজন আছে এই চারজন সেমিফাইনাল খেলবে। রুল নম্বর চার, প্রথম ম্যাচে একশো টাকা জমা দিতে হবে। দুই ম্যাচে দুই দলের ক্যাপ্টেন ইতিমধ্যে আমাদের ভিতরে জমা দিয়েছে এবং দ্বিতীয় ম্যাচে সকল টাকা পরিশোধ করতে হবে। মোট ফিল চার্জ হচ্ছে সাড়ে তিনশো টাকা। পাঁচ নম্বর রুলস, খেলার নির্ধারিত সময়ের তিরিশ মিনিট পূর্বে মাঠে উপস্থিত থাকতে হবে। অন্যথায় যদি এক দল উপস্থিত থাকে সেই দলকে আমরা উইন করে দিব।
ছয় নম্বর রুল, এবং আমাদের খেলাটা বাগানের ভিতরে আছে, অনেকের মনে প্রশ্ন আছে যে খেলায় অফসাইড বা কর্নার কিক এগুলো থাকবে কিনা। হ্যাঁ, এগুলো খেলার ভিতরে থাকবে, অফসাইড এবং কর্নার কিক খেলার ভিতরে থাকবে। রোল নম্বর সাত, একজন খেলো, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা খুবই ভালো করে শুনতে হবে দুই দলকে। একজন প্লেয়ার যদি তিনটা হলুদ কার্ড খায়, এটা একটা ম্যাচ বলে না, প্রত্যেক ম্যাচ মিলায় যদি তিনটা হলুদ কার্ড খায় সে তা সে আর কোনো ম্যাচ খেলতে পারবে না। এবং আমি খুবই জোরের সাথে বলছি যে যদি কেউ গালাগালি করে তাকে আমি লাল কার্ড দিয়ে বের করে দেবো এবং ওই সাতজনকে নিয়ে খেলা শেষ করতে হবে। সো খেলার ভিতরে গালাগালি করা যাবে না, যতই ভুল থাক গালাগালি করা যাবে না। ভুল থাকলে ভালো করে বোঝাতে হবে এবং কোনো সিদ্ধান্তে যদি মনে হয় যে না এই সিদ্ধান্তটা ভুল হয়েছে, সেটা দুই দলকে বলা যাবে না, রেফারি আছে, রাইসম্যান আছে, তাদের বলতে হবে। আর রোল নম্বর হচ্ছে সাত, প্রত্যেকটা দলকে একটি করে ফুটবল আনতে হবে খেলায়। যদি বল না থাকে সেই ক্ষেত্রে কি করতে হবে? সেক্ষেত্রে তিরিশ টাকা জরিমানা দিতে হবে, সেক্ষেত্রে কমিটি তাদের বল দিবে। এবং আজকে যেহেতু প্রথম খেলা, আমরা অনেক নিয়ম দেখতে পাচ্ছি না যে অনেকে প্যান্ট পরে আসছে, দ্বিতীয় ম্যাচ থেকে প্যান্ট পরে আসা যাবে না, প্যান্ট পরে আসা যাবে না, শর্ট প্যান্ট, থ্রি কোয়ার্টার, গেঞ্জি বা জার্সি পরে আসতে হবে, শার্ট পরেও আসা যাবে না। অন্যথায় দ্বিতীয় ম্যাচ থেকে যদি এভাবে কেউ আসে, জন প্রতি বিশ টাকা করে জরিমানা দেওয়া লাগবে। সো সামনেবার থেকে আশা করি এটা মেনে চলবে। আর কোনো রকম বিশৃঙ্খলা করা যাবে না। যদি রেফারি কোনো সিদ্ধান্ত নিতে যদি একটু টাইম নেয়, তাহলে সেক্ষেত্রে দুই দলের ক্যাপ্টেনের সাথে কথা বলবে, বাইরের অন্য খেলোয়াড়রা এর এখানে কোনো হস্তক্ষেপ করতে পারবে না। ঠিক আছে? কারো কোনো প্রশ্ন, কেউ কিছু বোঝেনি এমন কেউ আছে? ক্যাপ্টেন আদিব নাই? আচ্ছা, আমাদের এই যে ডান দিকে আছে লাইসম্যান, সে তোমাদের খেলার উদ্দেশ্যে কিছু বলবে, তোমরা মনোযোগ দিয়ে শোনো।
আমি কি বলবো, থাক বলছি না।
এগুলো খেলার নিয়মটা বলো, খেলার যেন ঝামেলা না হয়।
মনে করো খেলা তো মনে করো আমরা তো সবাই এক গ্রামের, আমাদের খেলা খেলতে হয় সেভাবে মনে করো যে কোনো ফাউল বা কোনো মারাত্মক কোনো আঘাত করা যাবে না, ট্যাকেল করা যাবে না। দেখা যাচ্ছে বা পায়ে এসে গিয়ে টিয়েতে মাইলে দেখা যাচ্ছে পা ভাঙ গেল। এখন তো মনে করো যে খেলাটা আমরা শারীরিক গঠনের জন্য আমরা খেলাটা খেলাইছি। এখন তোমরা মনে করো যদি খেলার ভিতরে কোনো জ্ঞান জাম করো যদি বা কোনো পা টা যদি ভাঙি যায়, এখন তো মনে করো যে তোমার পিতা মাতা আমাদের কৈফিয়ত দিতে হবে যে যে কী করে খেলাটা ভাঙলো, ওইভাবে আমার দেওয়া লাগবে। তাই তোমরা খেলাটা সুষ্ঠুভাবে খেলা খেলবা, আর তোমরা মনে করো কোনো কোনো টানাটানি চলবে না, খেলা সম্পূর্ণ খেলাটা তোমরা খেলবা। আর আর বাকিটা আমাদের যে এই পাশে বলছে।
আসসালামু আলাইকুম। তোমাদের একটা কথা বলতে চাই আমি, তোমরা খেলার ভিতরে কোনো খেলা ভঙ্গ হবে এমন কোনো কাজ করবে না। খেলায় এটা ফুটবল খেলায় খেলায় যদি কারো পায়ে লাগে তার কিন্তু লাইফ নষ্ট হয়ে যাবে। তোমাদের এটা ভালো করে বলছি, তোমরা কারোর পায়ে ইচ্ছা করে ইচ্ছাকৃতভাবে মারবা না, যতটুকু পারো তোমরা সাবধান হয়ে খেলবা।
আচ্ছা, আচ্ছা, এখন সব তো আমরা জানলাম। আচ্ছা, খেলাটা কে আয়োজন করছে এটা কি আমরা জানি? ক্যাপ্টেন, খেলাটা আয়োজন করছে কারা? আদিব, খেলাটা আয়োজন করছে কে তোমরা কি জানো? খেলাটা আমি বলে দিই, খেলাটা আয়োজন করছে আল হিকমা ইয়ুথ ক্লাব। এটা হচ্ছে মটমুড়া গ্রামের খুশিপাড়ার যেই ইয়াং ছেলেপিলে আছে তাদের একটি ক্লাব। ক্লাবের নাম হচ্ছে আল হিকমা ইয়ুথ ক্লাব, ঠিক আছে? তারা আয়োজন করছে। আশা করি খুব সুষ্ঠু এবং সুন্দরভাবে আমরা খেলাটা শেষ করতে পারবো। আমি দুই দলের ক্যাপ্টেনকে সামনে আসার জন্য অনুরোধ করছি। আমরা এখন টস করব। খেলা হবে পঁচিশ পঁচিশ পঞ্চাশ, এটা বলে দাও। পঁচিশ পঁচিশ পঞ্চাশ,
খেলায় পঁচিশ পঁচিশ পঞ্চাশ মিনিট।
মানি ব্যাগটা দাও। পাঁচ পাঁচ দশ, মানি ব্যাগটা। একদিকে আছে শাপলা, একদিকে আছে ব্রিজ। প্রথম কল করবে কে? কল করবে কে? তুমি করবা না করবে কি?
শাপলা। শাপলা।
আর এক জোরে বলো।
শাপলা।
ব্রিজ পড়ছে, ব্রিজ। টসে দিচ্ছে শুভ। তুমি শুভ, তুমি সাইড নিবা নাকি আগে বল নিবা?
সাইড।
সাইড। তাহলে বল পাচ্ছে প্রথমে মন্ডলপাড়া, সাইড পাচ্ছ তোমরা। তোমরা তোমাদের ইচ্ছা অনুযায়ী একটা সাইড বেছে নাও এবং সবার সাথে হ্যান্ডশেক করে আসো এদিক থেকে।
ওই দিক থেকে তোমরা আসো,
যাও, চলে যাও,
ওই কলে ঘুরে আসো, নাহলে নাম
হ্যাঁ, নাম বিল দেবা, নাম বিল দেবা।
যাও যাও যাও, একে একে যাও, এদিকে এদিকে আসো।
নাম বলবা। এই এমনি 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 এমনি
এখন
সবার সাথে সবার সাথে হ্যান্ডশেক করো।
নাম বলো, সবার সাথে সবার সাথে এসে করতে হবে।
ওই সবাই নাম বিল দাও, নাম চিনি নাও। তুই আগে আলি কেন?
থাক থাক,
বাপি বাইরে মেনশন করে দিয়ে দিলি না দুটো ভাইকে।
আচ্ছা এই ঠিক আছে। সে।